এগারো স্লোগান চলবে না বদলা নয় বদল চাই আমরা বদলও করব বদলাও নেব বিজেপি ওয়ার্ল্ড কা লার্জেস্ট পার্টি হ্যাঁ ভাই দেওয়ালি আর ছট জানে দিজিয়ে आप लोग का डुगडुगी हम लोग बजा देगा भाषा में थोड़ा अंकुश लगाओ বিরোধী দল তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তারাতলার একটি জনসভার জন্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন কলকাতা হাইকোর্ট বেশ কিছু শর্ত সাপেক্ষে অনুমতি দেয় সেই মতো রাজ্যে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী তারাতলার ওই জনসভায় উপস্থিত ছিলেন ওই সভামঞ্চ থেকে তিনি বলেন আমার প্রায় থেকে জনসভা হবে হাইকোর্টের পারমিশন নিয়ে আর চার পাঁচ মাস নিতে হবে তারপর তারপর সব ঠিক হয়ে যাবে তৃণমূল আসবে পারমিশন নিতে আমরা পুলিশকে বলবো পারমিশন দিয়ে দাও এর পাশাপাশি তিনি সম্প্রতি রাজ্যে ঘটে যাওয়া একাধিক ইস্যু নিয়ে রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেন তিনি বলেন এগারো স্লোগান চলবে না বদলা নয় বদল চাই আমরা বদল করব করবো বদলাও নেবো এখানকার একটা ছোট মস্তান ছোটসা মস্তান মস্তান রাম পিয়ারি রাম উ সিধা করকে রাখা থাকে उन्होंने बहुत आवाज दिया इधर बीजेपी को खत्म कर देगा बीजेपी का बाप नाम निशान सब मिटा देगा कुत्ता बोला कितना कितना गाली माफिया चोर तोलाबाज फिरा धाकी मार उनका जो यहाँ का उनका चेला है वो दोनों का भाषा तो एक ही होगा फर्क तो नहीं पड़ेगा बहुत गाली दिया कहां है भाई अगल बगल में कहां है इतना बीजेपी लोग आ गया है इधर अरे बीजेपी वर्ल्ड का लार्जेस्ट पार्टी है भाई सुन लो देश चलाने वाला पार्टी है ही स्टेट में हमारी सरकार है आज छह महीना बाद बंगाल में भी बीजेपी का सरकार होगा भाषा में थोड़ा अंकुश लगाओ शाहजहां का हालत देखा ना उसका पहले अनुप्रतो मंडल का हालत देख लिया ना पार्थों का हालत देख रहा है ना वन फिफ्टी के जी बहुत भारी हाँ लेता, लेता। महासचिव हाँ जनरल सेक्रेटरी कहाँ है सब, सब देख, देख लिया ना और भी देखना, देखना चाहता है, है। हो जाएगा दिवाली और छठ जाने दीजिए आप लोग का डुगडगी हम लोग बजा देगा बेटा अमर এইটি এইট হবে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে কর্মসূচি করা আর চার পাঁচ মাস নিতে হবে একশো পেরিয়ে যাবে তারপরে হিরক রানী হির হিরক রানী তারপর সব ঠিক হয়ে যাবে তখন তৃণমূল আমাদের কাছে আসবে আমরা পুলিশকে বলবো পারমিশন দিয়ে দাও দিয়ে দো তো ডেমোক্রেসি সব দল থাকবে যদি কিছু বাঁচা খুঁচা লোক থাকে সব তো জেলে চলে যাবে সরকার বদল হলে ওই এগারো স্লোগান চলবে না বদলা বদল চাই আমরা বদলও করব বদলাও নেব ছড়ুং না নেই এ লোক কিয়া ভ্রষ্টাচার তো হ্যায় साथ साथ आ, हमारी आ, माता बहिन बेटी दीदी सबके ऊपर जो अत्याचार हो रहा है जिस तरीके से अब से लेकर कस्बा लॉ कॉलेज तक हमारी बेटी सुरक्षित नहीं है हमारी बोन सुरक्षित नहीं है हिसाब तो लेना ही पड़ेगा भाजपा सरकार जब आएगा রিপোর্ট বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না